আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু খাট দেখাবো, যেগুলোর প্রাইস কম বাট কোয়ালিটি খুবই ভালো। এই টাইপের ফার্নিচার যারা কিনতে চান তারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর পুরো ভিডিওটি না দেখলে আসলে কোনো কিছু বুঝতে পারবেন না, কারণ ভিডিওর ভিতরে ডিটেলস দেওয়া থাকবে। সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের নিউ ফার্নিচারের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটি কিনতে হলে আপনাকে গুনতে হবে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এত সুন্দর খাট আমার মনে হয় না আর কোথাও আপনারা পেতে পারেন। ফিনিশিং যদি আপনাদেরকে কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন একদম নিখুঁত। রেডিমেডের ভিতরেরও কিছু কোয়ালিটি থাকে, রেডিমেডের ভিতর বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে। তো রেডিমেডের ভিতরে বেস্ট কোয়ালিটির খাট এগুলি, যেগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রাইস অনেকেই বলে যে এর আগের ভিডিওতে এত দেখলাম, এই ভিডিওতে অত দেখলাম। আসলে ভাই ভিডিওতে দেখে কিছু আসে যায় না, কোয়ালিটিটাই মেন বিষয়। কোয়ালিটি যেটার একটু ভালো সেটার দাম একটু বেশি হবে, হয়তো ডিজাইন এক হতে পারে, বাট কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সব মিলিয়ে দাম একটু কম বাড়া হয়। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। আরেকটা সুন্দর ডিজাইন দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও কিন্তু পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এরকম অনেক খাট রয়েছে। যারা ফার্নিচারের বিজনেস করেন তারা আমাদের এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। যে কোনো মডেলের খাট কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, চমৎকার একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। যার পিছনে সামনে সেম ডিজাইন, একদম নিউ স্টাইল, এই যে পুরোপুরি দুই ইঞ্চি থিকনেসের উপর করা, ঠিক আছে, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা। অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের পছন্দের ডিজাইন কিনতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও পিছনে এবং সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। ফার্নিচার কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপরে পেছনে এবং সামনে সেম ডিজাইনের আরেকটি চমৎকার খাট দেখতে পাচ্ছেন। এই খাটটিরও থিকনেস হবে দুই ইঞ্চি এবং ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম খোদাই করে নকশা করা অসাধারণ ডিজাইনের এই খাটগুলি মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম একটি খাট বানাতে গেলে আপনার বাসায় মিস্ত্রিকেই পনেরো থেকে বিশ হাজার টাকা দিতে হবে, সেখানে আপনারা খাট পেয়ে যাচ্ছেন। এক কথায় মজুরির দামে খাট। তো এখানে হিউজ খাটের কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের খাট আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি এখানে এসে একদম পাইকারি দামে ব্যবসা করতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে, পিছনে সামনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এত সুন্দর খাট যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি যদি আসেন তাহলে তো আরও ভালো। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। চমৎকার ডিজাইনের এই খাটটিতে অসাধারণ লুক দেওয়া হয়েছে নকশা করে, দেখেন ফুললি দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা নিতে পারবেন। আপনার যে খাটটি পছন্দ হবে সেটির স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা খাটটি আপনাদেরকে কুরিয়ারে পাঠাতে পারবো। আর কুরিয়ারে খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও পিছনের সামনে সেম ডিজাইন, মাত্র পনেরো হাজার টাকা। হিউজ খাটের কালেকশন রয়েছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। এখানে আসতে হলে আপনাকে প্রথমে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে আমাদের বানদিঘি বাজারে আসবেন, দশ টাকা নেবে সিএনজি ভাড়া। তারপরে আমাদের শোরুম ভিজিট করে পছন্দ মতো আপনি ফার্নিচার কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার সলিড পাশি, পিছনের সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে আঠাশ হাজার টাকা। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের ওপর পিছনে সামনে ডিজাইন করা। দেখেন এর হেভি সুন্দর একটি ডিজাইন এবং ডয়ার দেওয়া রয়েছে, ডয়ারে নকশা, মাঝখানে গ্লাস হবে, দুই পাশে ডয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এগুলো রং করা হয়নি, আমরা বিক্রি হলে রং করে দেব। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, পেছনে এবং সামনে খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিন্তু নিতে পারবেন।
আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চি থিক সরি আকাশি কাঠের তৈরি তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন। একটু আগে যে খাটটি দেখালাম ওইটা ছিল রং ছাড়া, এটা হলো রং করা। সেম ডিজাইন সেম লুকের এই খাটটির দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় এই খাটগুলি আপনারা নিতে পারবেন। আর যারা অর্ডার দিয়ে ফার্নিচার বানাইতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারই ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর রেডিমেড আর অর্ডারি ফার্নিচারের মধ্যে একটু হলেও ডিফারেন্স থাকবে। সো যারা অর্ডার দিতে চান তারা অর্ডারই দিলে আমরা চুল পরিমাণ গরমা দেবো না, কিন্তু রেডিমেডের টুকটাক গরমা থাকতেই পারে। এখন যে খাটটি দেখছেন এটা ঘোড়া নিম, বকনা নিম বা পাহাড়ি নিম, যে যে নামেই চেনেন না কেন, এটাও তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। অনলি ছাব্বিশ হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। আবার সেম ডিজাইনের এই পাশে দেখেন একটি রেন্টি কোরের সার কাঠের খাট রয়েছে। এই খাটটিতে তিন ইঞ্চি থিকনেস দেওয়া হয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, রং ছাড়া। এটা বিক্রি হলে রং করে দেবো। এই খাটটির দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা। এবং সবচেয়ে পপুলার এবং দামি খাট যেটা, সেটা হচ্ছে রাজকীয় স্টাইলের এই খাটটি। এটা ছয়ের পায়া, তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। অনলি আটচল্লিশ হাজার টাকায় এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তোমরা আপনারা কে কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।